উপস্থিত হয়েছেন। এটা জনসভা নয়, এটা কর্মী সভা, বড় একটা কর্মী সভা। প্রিয় ভাইরা, জুলাই আগস্টের যে সহায়তা অনুষ্ঠান, যে চেতনা, যে বিপ্লব, সেই সম্পর্কে আমি দুইটি কথা বলতে চাই। শুধু জুলাই আগস্ট নয়, তেরো সাল থেকে শুরু করে আমাদের যে সমস্ত কর্মীরা আত্মহুতি দিয়েছে, রাজপথে আন্দোলন করেছে এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে তার অক্লান্ত পরিশ্রমে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সমস্ত কর্মীরা যেভাবে মাঠে কাজ করেছে, সেজন্য আমি তাদেরকে অভিনন্দন জানাই। এবং সেই সাথে সেই সমস্ত শোকাহত পরিবার যারা তেরো সাল থেকে এই জুলাই আগস্ট পর্যন্ত, চব্বিশে জুলাই আগস্ট পর্যন্ত আত্মহুতি দিয়েছে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, দেশের স্বৈরাচারের পতনের জন্য, শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়নের জন্য, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। প্রিয় ভাইয়েরা, বক্তৃতা নয়, আজকের এই আমরা পরিবার, আমরা বিএনপি পরিবার থেকে যে সমাবেশ, সেই সমাবেশে বলতে চাই, জুলাই আগস্টের বিপ্লবকে ধারণ করতে হবে। জুলাই জুলাই আগস্টের বিপ্লবকে ধারণ করে, সেই চেতনাকে ধারণ করে আগামী দিনের পথ চলার নির্দেশনা তারেক রহমান সাহেব যেটা দেবেন, সেই নির্দেশ মতো আমাদেরকে ভবিষ্যৎ আমাদের কর্মসূচি রচনা করতে হবে। আপনারা জানেন, এই দেশে ফ্যাসিস্ট হাসিনা সরকার যে সমস্ত কথা আমাদের নেতা তারেক রহমান সম্পর্কে বলতে পারে নাই, আজকে কিছু সংখ্যক দল সেই সমস্ত কথা বাজারে, ইউটিউবে বিভিন্নভাবে বলার চেষ্টা করছে। আমরা পরিষ্কার বলতে চাই, জিয়ার সৈনিকরা যতদিন বেঁচে থাকবে তারা এই এই ফ্যাসিস্ট যারা নব্য ফ্যাসিস্টে পরিণত হয়েছে, যারা আমাদের নেতাকে অপমান করতে চায়, যারা প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আপনাদেরকে সকলকে স্বচ্ছ থাকতে হবে, সততার সাথে কাজ করতে হবে। প্রিয় ভাইরা, আন্দোলন শেষ হয় নাই, আগামীতে আন্দোলন হবে। আমার যত মনে হয় আগামীতে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে কি হবে আমরা জানি না, সেটি আমাদের নেতারা আছেন, তারা জানেন। বলতে চাই, অবিলম্বে নির্বাচন দিয়ে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে, বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে একত্রিশ দফা, আমাদের একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামোকে মেরামত করার জন্য আমরা আহ্বান রাখবো। এবং সেই সাথে সকল কর্মী ভাইকে সকল অপকর্ম থেকে দূরে থাকার জন্য আগামী দিনে এই দলকে ক্ষমতায় নেওয়ার জন্য কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।